যারা নবীর শান মানকে খাটো করার চেষ্টা করেছে, যারা নবীর ইজ্জতের চাদরের মধ্যে আঘাত দিয়েছে, যারা নবীর ইজ্জতের সম্মানের শরীর মুবারকের মধ্যে আঘাত দিয়েছে, চরিত্রের মধ্যে দাগ লাগিয়েছে, ওই সমস্ত ব্যক্তিদের নাম আমরা সরল মনা সুন্নিরা কখনো মুখেও আনবো না। ঠিক কিনা বলেন? অথচ আকায়েদে আহলে সুন্নাহ ওয়াল জামাত, যেটাকে বলা হয় সুন্নি, কি বলা হয়? সুন্নি। আমার রাসূল বলেছেন যে বনি ইসরাইলের মধ্যে 72টা দল হয়েছিল, আর আমার উম্মত 73টা ভাগ হবে। কয়টা ভাগ হবে? 73টা ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলা জাহান্নামী, ইল্লা মিল্লাত ওয়াহিদা, একটা মিল্লত ছাড়া, এক দল ছাড়া। সমস্ত সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সেই দলের নাম কি যেই দলটা জান্নাতে যাবে? আপনি বলছেন বনি ইসরাইলের 72টা দল হইছে, আর আপনার উম্মতের মধ্যে 73 দল হবে, 72 দলই জাহান্নামী, এক দল জান্নাতি। সমস্ত সাহাবা আমার রাসূলের কাছে প্রশ্ন করেছে, হে রাসূল আপনি বলুন যেই দল জান্নাতে যাবে সেই দলের নাম কি? আল্লাহু আকবার বলেন। আমার রাসূল বলল, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যে ব্যক্তি আমার মতের উপরে, আমার সাহাবাদের মতের উপরে থাকবে তারাই জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমার রাসূল বলল মা আনা আলাইহি ওয়া আসহাবিহি এর ব্যাখ্যায় আমার রাসূলুল্লাহ বাণী হলো হিয়া আহলে সুন্নাহ ওয়াল জামাত, এই দলটার নাম হইল আহলে সুন্নাহ। সবাই বলেন আহলুস সুন্নাহ, আহলুস সুন্নাহ। বাংলায় বলা হয় সুন্নি। কি বলা হয়? সবাই বলেন, আপনারা কি সুন্নির বাইরে আসেননি কেউ? থাকতে পারেন। তাহলে আপনারা বলেন, আপনারা কি? আপনাদের পরিচয় কি? সুন্নি বলতে কষ্ট হয়? গর্বের সাথে জুড়ে বলেন, আপনারা কি? আলহামদুলিল্লাহ গণ। এখন আমার কথা হলো, ওই রাসূলুল্লাহর আদর্শ যদি আপনারা লালন করতে পারেন। মা আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে প্রশ্ন করা হলো, নবীর চরিত্র কি বলেন, নবীর চরিত্র কি? মা আয়েশা বলল, কানা খুলকুহুল কুরআন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হইল 30 পারা কুরআন, 30 পারা কুরআন। সেই রাসূলের ব্যাপারে তাফসীর করছে 30 নাম্বার খণ্ড, 30 নাম্বার খণ্ড সূরা নসর আয়াত নাম্বার ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরের তাফসীর করছে। আমার রাসূলের ছোট ছোট গুনাহ ছিল, এই জন্য আল্লাহ নাকি বলছে, নবী আপনার তো বড় গুনাহ নাই, আপনার ছোট গুনাহ আছে, সেই জন্য আপনি আল্লাহর দরবারে তওবা করেন।
এখন বলেন, এই দল এবং এই দলের অনুসারী এরা কি জান্নাতে যাবে? যুবক ভাইরা, যারা কোনোদিন মাদ্রাসার বারান্দায় যান নাই, যারা নবীর উপরে তুহমতের মধ্যে আঘাত দিয়েছে, নবীর ইজ্জতের চাদরের মধ্যে হাত দিয়েছে, নবীর শান মান খাটো করতে চেয়েছে, নবীর গুনাহ আছে এটা সাবিত করতে চেয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাবে? কি যুবক ভাইরা যাবে? মাথায় রাখেন, আমি গরিব একটা কথা বইলা যায়, যারা সুন্নি আছেন, যাদের আকীদা সহি, যাদের আকীদা সহি, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সমস্ত উলামায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাত, মুতাকাদ্দিমিন বলেন, মুতাআখিরিন বলেন, সলফে সালিহিন বলেন, আবু বকর থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হইল, কোন সুন্নি মনা ব্যক্তির যদি আমল কম থাকে, সে আমল কমের জন্য শাস্তি পেতে পারে, কিন্তু শাস্তি পাওয়ার পর ওই সুন্নি যার আমল কম, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মাওলানা সাহেবরা ওয়াজ করতে করতে আপনাদের মাথাগুলা নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়। ওরা আপনাদেরকে ওয়াজ করে করে জান্নাত জাহান্নাম চিনায়, জান্নাত দিয়ে আপনাদের জমিগুলা নিয়ে যায়। মাথায় রাখবেন, জান্নাত এত সোজা কোনো বিষয় নয়। জান্নাতের মালিক আগে আল্লাহ ছিল, কিন্তু পরে আল্লাহর নিজে এটার মধ্যে নাই। আল্লাহ বলে, আমি মালিক ছিলাম রসুল, কিন্তু আমি আল্লাহ আপনাকে এই জান্নাতের মালিক বানিয়ে দিয়েছি।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা। বেশক সুন্নি, কলবের মধ্যে জজবা আছে। এই মিয়া, একটা জিনিস মাথায় রাখবেন, বর্তমানে নামাজে দাঁড়াইলে মাথায় মন জাগা বাজারে, ঠিক না? ঘরে ওই সৌদির ভিসা কোন সময় আইব, ওই পাসপোর্ট অফিসের মধ্যে ডাকছে রিনিউ কোন সময় করতে হইব, ওই বউ ফোন দেয়া কইছে একটা আইফোন নিতে হইব, এগুলা মাথায় আসে কি আসে না? আমরা যে নামাজ বর্তমানে পড়ি, এই নামাজ দিয়া কি আপনারা মনে করেন বর্তমানে যে স্টাইলে আপনারা নামাজ পড়ি জান্নাতে যাবেন গা? আমার সময় তো এখন নাই, হুজুর আসলে ছেড়ে দেব। আমরা যে নামাজ পড়ি, অনেকে তো নামাজ পড়তে গিয়া এক পা তুলে দেন, সেজদার মধ্যে তুলে দেন না, এটা মাকরুহ। কি হবে? আর কোনো ব্যক্তি যদি সেজদায় গিয়া হেলিকপ্টারের মতন দুই পা তুলে দেন, তা আপনার নামাজ গেছে। আপনার নামাজ কি হইছে? গেছে, গেছে শ্বশুর বাড়ি। বুঝতে পেরেছেন? তো ওইদিকে যাই না আর বাবা, এগুলো আপনারা শিখেন। মসজিদে যাওয়ার আগে নামাজ জিনিসটা কি এটাকে বুঝেন, সেজদা জিনিসটা কি বুঝেন, রুকু জিনিসটা কি বুঝেন, নামাজ কাকে বলা হয়, সলাত কাকে বলা হয়, সলাত কার উপরে ফরজ, কার উপরে ওয়াজিব, কার উপরে মুস্তাহাব, সলাতের ফরজগুলা কি, সুন্নতগুলা কি, ওয়াজিবগুলা কি, এইগুলা শিখার পরে টুপি লাগাইয়া মসজিদে যান। শুধু শুধু ইমামে আল্লাহু আকবার বলছে, আপনিও পিছনে আল্লাহু আকবার কইছেন, এখন হুজুরে জোহরের নিয়ত করছে, আপনি কোনো নিয়তই করেন নাই, তো দাঁড়ায়া দাঁড়ায়া লাভটা কি ভাই? মৌলানা সাহেব ঠিক আছে? অধিকাংশ যুবক কষ্ট পায়েন না, বেশিরভাগ আপনারা যারা যুবক আছেন, আমার মনে হয় না যে আপনারা নামাজের সম্পূর্ণ দোয়া মাসনুন তরিকা জানেন। কথা বোঝেন নাই? তো এইগুলা শিখেন, এইগুলা শিখেন। অবসর টাইমে মসজিদের খতিব সাহেবের কাছে যান ভাই। আমরা এই জায়গায় চিরদিন বাঁচতে আসি নাই, এই জায়গায় বাদশাহী করতে আসি নাই, বরঞ্চ যারা বাদশাহী করেছিল আল্লাহ ওনাদেরকে কবুল করুক। ভারতবর্ষের দিকে আপনি তাকান, 700 বছর মুঘলরা, 700 বছর বাদশাহ সম্রাট শাহজাহান বলেন, আলমগীর বলেন, হুমায়ুন বলেন, এরা বাদশাহী করেছে, কিন্তু গিয়া দেখেন এদের কবরে কেউ একদিনও গিয়া জিয়ারত করে না। অথচ এক সময়ে এদের হুঙ্কারে সমস্ত ভারত কাঁপছে, ঠিক কিনা বলেন? তো ভাই, এরা তো বাদশা ছিল, আপনি তো বাদশাও না। এরা তো সারা ভারতবর্ষ শাসন করছে, আপনি তো ভৈরব শাসন করতে পারেন নাই। তো সুতরাং যারা যুবক ভাই আছেন, আপনাদের আমলের মধ্যে পরিবর্তন আনেন। মসজিদে যাওয়ার আগে খতিব সাহেবের কাছে যান, কোরআনের 10টা সূরা মুখস্থ করেন, যে নামাজের মধ্যে কোনটা কখন কিভাবে পড়তে হয়, আত্তাহিয়াতু কিভাবে পড়তে হয়, রুকু যাওয়ার সেজদা যাওয়ার সময় কি আগে নাক লাগাবেন নাকি কপাল লাগাবেন, এগুলা শিখেন। অনেকে রুকু থেকে ওঠার পরে ধীরিম করে সেজদায় চলে যায়, অনেকে নাক লাগায় না কপাল লাগায় জানেই না, অনেকে সুবহানা রব্বিয়াল আলার জায়গায় আজিম পইরা ঘরে আইসা পড়ে, আছে না নাই? সম্মানিত হাজিরিন, এইগুলো আপনি আগে শিখেন। তো আমার কথা হলো, যেই ব্যক্তি এই কথা বলছে উনার অনুসারী আমার বাংলাদেশে বর্তমানে অভাব নাই। এরা বড় বড় মুফাসসির, এরা বড় বড় মুফতি, এদের সামনে কথা বলার কোনো যোগ্যতা নাই। কিন্তু এই মুফতি সাহেবের দল কোনোদিন উনার পীরের যে তাফসির করেছে এই তাফসির খুলে পড়ে নাই। নাউজুবিল্লাহ বলতেছি, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, যেই ব্যক্তি তাফসির করছে, যেই ব্যক্তি আমার নবী গুনাহগার বলে সাবেত করছে, আপনারাই বলুন ওই ব্যক্তির স্থান জান্নাত নাকি জাহান্নাম? কবরে কি খাওয়ান পাইবো? কথা না, কবরে খাওয়ান পাইবো? আরে না, কবরে খাওয়ান পাইবো, কবরে খাওয়ান পাইবো। আপনারা না কোন কা পাইবো না? পাইবো তো। আরে মিয়া, লাঠির বাড়িও তো খাওয়ান। কনা কি খাইছস? ক মায়ের খাইছি। মায়ের তো একটা খাওয়ান, মায়ের একটা খাওয়ান না? কথা কন না, মায়ের খাওয়ান না?
মায়ের খাইছি কয় না? মায়ের আবার দুই ভাবে হয়, একটা আর্থিক মায়ের, একটা শারীরিক মায়ের। কেউ ব্যবসা করে যখন টাকার দিক দিয়ে মায়ের খায়, কয় ভাই একটা বড় মায়ের খাইয়া লাইছি। বলে না যে বিদেশে ইটালিতে নিতে চাইছিলাম, আপনারা তো ইটালির পাগল ভৈরব, কিছু হইলেই লিবিয়া থেকে এই যে ডাঙ্কি, হ্যাঁ আপনাদের এই দোয়া করতে আমরা ভয় পাই, ডরাই। হুজুর মনে চলে আসতেছে নাকি? হুজুর চলে আসতেছে? জি, একটু তাকবীর দেন, নারে তাকবীর, জোরে দেন, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
নারে তাকবীর।